অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব। এই কিতাবটি আমার থেকে অনেক লোকে নিয়ে কাজ করে ফলাফল পেয়েছে, সফল হয়েছে। আপনারা যদি চান আমি আপনাদেরকে ওই লোকের কল রেকর্ড শোনাতে পারবো। ওই লোকে যা যা বলছে সবগুলো রেকর্ড আছে। আর বইটা দেখেন, প্রকাশ কত সালে এবং কি মূল্য কত সব বিস্তারিত দেওয়া আছে। আর বইটার মূল্য কত সেটাও দেখেন। বইটা কিন্তু বিভিন্ন রাষ্ট্রে কিন্তু অনেক দাম, ঠিক আছে? এই বইটা বিভিন্ন রাষ্ট্রে কিন্তু প্রায় অনেক দাম, 20,000 টাকা দামে এই বইটাই, ঠিক আছে? আমাদের বাংলাদেশে শুধু দাম কম আছে, কারণ বাংলাদেশে টাকার মান কম। এই বইটা কিন্তু বিভিন্ন রাষ্ট্রে কিন্তু অনেক দাম, ঠিক আছে? তো যাই হোক, আমাদের থেকে এই বইটা কিন্তু আপনারা একদম অরিজিনাল বইটাই পাবেন। আর কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বইটা আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, 2 দিনের ভিতরে বইটা পেয়ে যাবেন। তবে বইটা আপনারা কুরিয়ায় খুলে দেখতে পারবেন, অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না। আজকাল তো মানুষ কেউ কাউকে বিশ্বাস করে না, তো এই জন্য আপনার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। বইটা আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, আপনি কুরিয়ারে খুলে দেখবেন ভিডিওতে যেটা দেখানো হয়েছে ওইটা পাইছেন কিনা। হ্যাঁ, একদম এক পৃষ্ঠা পৃষ্ঠা উল্টে দেখবেন, যদি দেখেন হ্যাঁ ভিডিওতে যেটা দেখানো হয়েছে ওইটাই পাইছেন, তাহলে বইটা রিসিভ করবেন। আর যদি দেখেন না ভিডিওতে যেটা দেওয়ার কথা ওইটা পান নাই, তাহলে রিসিভ করার দরকার নাই। আমাদের কাছে একদম অরিজিনাল কিতাব পাবেন, একমাত্র আমরাই অরিজিনাল কিতাব দিয়ে থাকি। আপনার অগ্রিম একটি টাকাও কিতাবে দেওয়া লাগবে না, ঠিক আছে? তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন 09837149457। আর দেখেন কি কি কাজ আছে, সব ধরনের কাজ আছে। আমি এখন সূচিপত্র দেখাচ্ছি। আর মূলত কথা হলো এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে। তবে যারা এই ভয়েসগুলো শুনতে চান, বিভিন্ন কাস্টমার যারা কাজ করে ফলাফল পেয়েছে, সফল হয়েছে, তাদের ভয়েসগুলো আমার হোয়াটসঅ্যাপে রয়ে গেছে। যদি আপনাদের শুনতে ইচ্ছুক হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন। বইটা কিনতে চাইলেও হোয়াটসঅ্যাপে নক করেন। বইটা আপনারা ভালো করে দেখেন, একদম অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব। বইটি আপনার ঠিকানা জাগ্রত করে পাঠানো হবে এবং কি বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, বিস্তারিত কীভাবে করলে কাজ হবে সব কিছু A to Z শিখিয়ে দেওয়া হবে, কেমনি কী করতে হবে ইত্যাদি ইত্যাদি সব কিছু। তবে এই বইয়ের কিন্তু আমাদের কাছে পিডিএফ ভার্সনও আছে। যারা এই বইয়ের পিডিএফ ফাইল নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যারা এই বইটি কুরিয়ান সার্ভিসের মধ্যে একদম অরিজিনাল সরাসরি কিতাবটা নিতে চান তারাও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সরাসরি কল দিবেন না, কারণ আমি একটু বিজি থাকি, এই জন্য সবসময় কল দেওয়া সম্ভব হয় না। ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন। আমি সকাল 9টা থেকে দুপুর 1টা, বিকাল 5টা থেকে রাত 10টা এই টাইমের ভিতরে লাইনে থাকি। আপনারা এই টাইমের ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? দেখেন বইটাতে আরও কি আছে না আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন, দেখেছে এটা, এগুলো কিন্তু সূচিপত্র, ঠিক আছে? দেখেন এটা কিন্তু 4টি ভাষা অবতীর্ণ, 1935 পৃষ্ঠা, কিতাবুল ফেরাউনা। কি আছে এই কিতাবে আপনারা দেখতেই পারতেছেন, এমনকি আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। যদি আপনারা সম্পূর্ণ সূচিপত্রগুলো দেখতেছেন এই ভিডিওতে, মানে যতটুকু দেখানো সম্ভব বা এই ভিডিওতে যতটুকু দেখাতে পারবো অতটুকুই দেখাবো। বাকিগুলো যদি সম্পূর্ণ পৃষ্ঠাগুলো আপনারা দেখতে চান, মানে সম্পূর্ণ সূচিপত্র দেখতে চান কি আছে না আছে, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ পৃষ্ঠাগুলো, একদম সূচিপত্র সম্পূর্ণ পৃষ্ঠা দেখানোর সুযোগ করে দিব। আপনারা একদম সম্পূর্ণ সূচিপত্র দেখে যদি আপনাদের ভালো লাগে, চয়েস হয়, মনে হয় বা লাগে, প্রয়োজন হয়, তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইনশাআল্লাহ এই বইটা কিন্তু আমরাই আপনাকে পাইকারি দামে দিয়ে থাকি, একদম সামান্য দামে, ঠিক আছে? বর্তমানে কিন্তু এই বইটির অফার চলতেছে, আর পরবর্তীতে অফারটা থাকবে না। তো অফার থাকতে থাকতে এর ভিতরে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, কিতাবুল ফেরাউন, শয়তানের বাইবেল, ক্যালেন্ডার, কামরূপ কামাখ্যা, কালা জাদু।